প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজ কোর্ট। আজকে আলোচনা করব আপনাদের সাথে নতুন আরো একটি আইনি সমাধান নিয়ে। কি জমির দখল হারিয়েছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে আসি, যদি কোনো ব্যক্তি জমির দখল হারিয়ে থাকেন তার জন্য আইনি কি প্রতিকার রয়েছে। আপনি যদি সম্পত্তির প্রকৃত মালিক না হয়েও কোনো সম্পত্তিতে দখলে থাকেন এবং দখলে থাকা অবস্থায় যদি প্রকৃত মালিক দ্বারা বেআইনিভাবে উচ্ছেদ হন, সেক্ষেত্রে এই আইনটি আপনার জন্য। আইন বলেছে, যদি কোনো ব্যক্তিকে বেআইনিভাবে কোনো সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়, তাহলে উক্ত ব্যক্তি আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওই সম্পত্তিতে পুনরায় দখল পাবার জন্য মামলা দায়ের করে তার পক্ষে বিজ্ঞ আদালত থেকে রায় নিতে পারেন এবং আইন সেই সুযোগ করে দিয়েছে। তাহলে আপনারা সকলেই সাবধান থাকবেন যে কোনো ব্যক্তি যদি আপনার সম্পত্তিতে জোরপূর্বক দখলে থাকে, তাহলে উক্ত ব্যক্তিকে ওই সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হলে অবশ্যই আইনি প্রক্রিয়ার মাধ্যমে উচ্ছেদ করতে হবে। যদি আপনি ওই সম্পত্তি থেকে ওই ব্যক্তিকে, অর্থাৎ যিনি জোরপূর্বক দখল করে আছে, তাকে যদি আপনি জোরপূর্বক বেদখল করেন এবং আইনি প্রক্রিয়া ব্যতীত বেআইনিভাবে তাকে উক্ত সম্পত্তি থেকে বেদখল করেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি, অর্থাৎ যাকে আপনি উচ্ছেদ করেছেন, বেআইনিভাবে উচ্ছেদ করেছেন, ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবে এবং যথাযথ প্রতিকার সে পাবে এবং ওই সম্পত্তিতে সে পুনরায় দখলে যেতে পারবে। তবে যিনি মামলা দায়ের করবেন তাকে অবশ্যই মনে রাখতে হবে যে বেদখল হওয়ার ছয় মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে, অন্যথায় আপনার মামলাটি টাইম বার্ড হবে এবং মামলাটি চলবে না। আর যিনি যার সম্পত্তি, অর্থাৎ যিনি প্রকৃত মালিক, তিনি যদি মামলা দায়ের করতে হয় অবশ্যই বারো বৎসরের মধ্যে মামলা দায়ের করতে হবে। যদি ইহার অন্যথা হয় তাহলে তার মামলাটি টাইম বার্ডের কারণে বারিত হয়ে যাবে। কিছু ব্যতিক্রম রয়েছে, সেগুলো অন্য কোনো আইনি সমাধানে আলোচনা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আইনি সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।